আমি কি করবো? এমন একটা মেয়ে দেখতে হবে যে পাদে না। সমাধান ঘটকই করতে পারে। এ তো ঘটক মনে হচ্ছে, যাই তো। ঘটক ভাই, ও ঘটক ভাই, আরে ঘটক দা,
কি হলো দীপদা?
বড় বিপদে পড়েছি আমি।
কি বিপদ?
বড় হয়েছে আমার ছেলের জন্য যে কটা মেয়ে দেখছি সে কটা মেয়ে শুধু পাদে।
তাহলে তুমি কি চাও?
আমি এমন একটা মেয়ে চাই যাতে সে না পাদে।
ঠিক আছে তুমি যাও, আমি দেখে বলবো, তোমার বাড়ি যাবো তাহলে।
আচ্ছা ঠিক আছে।
সমস্যা দেখি মেয়েটা খুঁজে পাই কি অ্যালবামে। এই তো পেয়েছি, পল্লবী দে, নন্দ, মায়ের নাম আইসি। তাহলে যাই দীপদার বাড়ি।
দাদা একটা বিড়ি হবে?
দিদি, দীপদার বাড়ি কোনটা?
এই সোজা।
দিদি, দেবদার বাড়ি কি এটা?
এটা।
দেবদা, ও দেবদা আছো?
কে? আরে ঘটক জি, আসো আসো আসো, বসো ঘটক।
এখানে একটা মেয়ে দেখেছি, মেয়ের নাম হচ্ছে পল্লবী দে, আর মেয়ের মায়ের নাম হচ্ছে আইসি, আর ওর বাবার নাম হচ্ছে নন্দ।
ভালো মেয়েটা বেশি পাদে না তো?
না না, একদম পারে না।
ও
ছেলেকে একটু ডাকো, দেখি ছেলেটা কেমন।
হ্যাঁ ডাকছি।
বাবু,
এ বাবু,
কি বলো বাবা?
একটা মেয়ে দেখেছি, সে পাদে না।
বাবা তুমি যাওয়া ভালো বুঝো, আমি
তাহলে কালকেই চলো।
হ্যাঁ চলো।
ঠিক আছে, আজকে আসি আমি।
হ্যাঁ ঠিক আছে, আবার এসো।
দিদি, আইসিদের বাড়ি কোনটা? যাই আইসিকে বলে আসি গা, কালকে পাত্রপক্ষ দেখতে আসবে।
কে আছি? আসো। ও ঘটক মশাই বসেন বসেন। পাত্রের খোঁজ পেয়েছেন?
হ্যাঁ পেয়েছি।
হ্যাঁ, পাত্র তো ভারী সুন্দর দেখতে, এর সাথে আমার মেয়ের বিয়ে দেব। ঠিক আছে, পল্লবীর বাবাকে ডেকে আনি, আপনি একটু বসুন।
ঠিক আছে যাও।
ঘটক এসেছে বুড়ির বিয়ের প্রস্তাব নিয়ে।
ঠিক আছে চলো দেখি কি বলছে।
হ্যাঁ চলো। ঘটক মশাই, বুড়ির বাবাকে ডেকে এনেছি।
কথা আছে।
ঠিক আছে এসো। বলুন।
আমাদের মেয়েকে বিকেলে পাত্রপক্ষ দেখতে আসবে।
সে তো ভালো কথা, ঠিক আছে আসো।
ঠিক আছে আমি আসছি।
সে তো ভালো কথা, ঠিক আছে আসুন।
ঠিক আছে ঠাকুর মশাই, আমরা সব রেডি করে রেখে দেবো।
হুম। দীপদা বাড়িতে আছো? দীপদা, ও দীপদা বাড়িতে আছো?
হ্যাঁ আসছি।
এখানে বস, আমি গেটটা গিয়ে খুলি। হ্যাঁ ঠিক আছে। আরে ঘটকদা আসো। বাবু, এ বাবু মেয়ে দেখতে যাবো চো।
খালি বোনকে কি নিয়ে যাবা?
হ্যাঁ নিয়ে চো। যাও।
দিদা, আমাকে সামনে দাও, তুমি বাড়িটা চিনতে পারবে না।
হ্যাঁ যাও।
কথা বলে আসছি।
আচ্ছা ঠিক আছে।
ওরা
ও ঠিক আছে, আপনি গিয়ে ঘরে গিয়ে বসান, আমি চাটা করে নিয়ে যাচ্ছি।
ঠিক আছে, ঘরে চলো, ঘরে বসতে বললো।
এই নিন ঘটক মশাই, চাটা খেয়ে নিন, আমি বুড়ির বাবাকে ডেকে আনি। বুড়ির বাবা, ওরা সবাই চলে এসেছে।
ছেলে তো অনেকক্ষণ বসে আছে, মেয়েকে একটু ডাকুন।
ঠিক আছে।
বাবা একটু বাগানে, ওই বাগানটা দেখি, বাগানে ঘুরে আসি।
আচ্ছা ঠিক আছে, ভালোভাবে যাও।
যা বুড়ি সাবধানে।
পাত্র পক্ষ থেকে দেখতে এসছে। আর একটা কথা, তুই যে বছরে একবার পা দিস সেই কথাটা পাত্রকে বলবি না। পাত্র কিন্তু যে মেয়ে পাবে তাদেরকে একদম পছন্দ করে না।
ঠিক আছে মা, তুমি কাউকে কিন্তু বলবে না, আমি কি বলবো না।
ঠিক আছে মাচো।
সব শুনে ফেলেছি আমি। মেয়েটা বছর একবার পাবে, বাড়ি গিয়ে দাদাকে বলবো।
বন্ধুরা,
Tojo Babu official টিভিতে আপনাদেরকে স্বাগতম। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
আর সাবস্ক্রাইব করে দেবে আমাদের চ্যানেলটাকে।
Bye bye.